আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আগাম ভুট্টা চাষাবাদ করছেন এই মুহূর্তে এবং এই অবস্থায় অবশ্যই আপনাকে পরিমাণ মতো পানি সেচ দিতে হবে, তা না হলে ফলন কমিয়ে আসবে। অবশ্যই এই সময়টাতে একটা বিষয় লক্ষ্য করতে হবে, যাতে করে মাটির কোনোভাবে শুকানো যাবে না, সেই সাথে মাটিতে যেন রস ধরে রাখে এমন তো অবস্থায় আপনাকে পানি সেচ ব্যবহার করতে হবে। যদি পানি লাগেও তাহলে পানি দিতে হবে, এটা কমন, এতে করে ফলন বৃদ্ধি হবে ইনশাল্লাহ। আমার যেহেতু এখানে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের লাইন সংযুক্ত আছে, যার কারণে আমি ডিপ টিউবওয়েলে পানি সেচ দিয়ে নিচ্ছি। যেহেতু বালু মাটি, আমার এই ভুট্টা ফসলে যেহেতু বালু মাটি, সেহেতু রস ধরে থাকে না তেমন একটা। আজকে যদি পরিপূর্ণভাবে পানি সেচ দিই, এক থেকে দেড় ঘন্টা থাকে, এরপরে আর থাকে না। আপনাদের যদি চিটা মাটি হয়ে থাকে তাহলে পানি সেচ দিলে পানি দীর্ঘদিন ধরে রাখে, যার কারণে ফলনও বৃদ্ধি হবে ইনশাল্লাহ। আর এই মুহূর্তে যদি পানি সেচ ব্যবহার করা যায় তাহলে পোকার আক্রমণ বেশি হয়ে থাকে, যার তার কারণে আপনাকে অবশ্যই পাইমেট্রোজিন, ল্যামডা, সাইলেথ্রিন গ্রুপের কীটনাশক, বালাইনাশক, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এতে করে পোকার আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। মূলত আমরা যখন এখানে ডিপ টিউবওয়েলে পানি সেচ দিয়ে থাকি, আমাদেরকে রিচার্জেবল কার্ড ব্যবহার করতে হয়, যেহেতু প্রিপেড মিটার। আর আমাদের বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের যে লাইন আছে, এই লাইনে যদি আমরা পানি সেচ দিয়ে আমাদের খরচ কত হয় আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমি যদি পঞ্চাশ শতাংশ জমিতে পানি সেচ দিয়ে দিয়ে থাকি তাহলে খরচা হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আর একই জমিতে যদি মেশিন দিয়ে পানি সেচ দিয়ে থাকি তাহলে খরচ হবে আমার প্রায় এক হাজার টাকা। আর যদি নিজের মেশিন হয়ে থাকে তাহলে তেল খরচ বাবদ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো খরচ হবে। আর যেহেতু এখন ভিতরে ভুট্টার প্রবেশ করা যাবে না, ভুট্টার ভিতরে যেহেতু এখন প্রবেশ করা যাবে না, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এক একসাথে লাগাতারে পানি সেচ প্রয়োগ করতে হবে। আর একসাথে লাগাতারে পানি সেচ দিতে গেলে মেশিন দিয়ে প্রচুর সময় লাগবে। যেহেতু আমি আবার মাটি মাটি দিই নাই, যার কারণে আমার পানি দিতে অনেক সময় লাগবে। আর যেহেতু আমরা ডিপ টিউবওয়েল দিয়ে পানি সেচ দিয়ে দিচ্ছি তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, যেমন তিন থেকে চার ঘন্টা হলেই আমার কিন্তু পরিপূর্ণ পানি হয়ে যায়। এর কারণে আমি কিন্তু তিন থেকে দশ থেকে বারো দিনের মধ্যে আবারও পানি সেচ দিয়ে নিব। এতে করে আমার জমিনে পানির রস ধরে থাকবে, যার কারণে ফলন বৃদ্ধি হবে ইনশাল্লাহ। পানির সেচ দেওয়ার পরে তারপরের দিনে আমি কিন্তু আবার কীটনাশক, বালাইনাশক, ছত্রাকনাশক এই ধরনের ওষুধ আমি এখানে প্রয়োগ করব। এতে করে ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনার ফলন বৃদ্ধি হবে।